السلام عليكم আমরা একজন গুণী লোকের কথা শুনব কথা শোনার পরে আলোচনা করব একটু দুর্য সহকারে কথা রাজা আমার আপনার চৈত্য গোষ্ঠীর বাপে কেউ নাই নাই এটা কে বানাইছে আল্লাহ সৃষ্টি করছে এটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো সরকারি একটা আইন আছে 2.2 এরপরে 5 পয়েন্ট গাজা আপনি সেবা সেবা করতে পারবে আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে ফাবি ইয়া আলাই রব্বুকুম আতুকা তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা গাজা আমার আপনার

পারে আল্লাহ এটা সৃষ্টি করে কেন আল্লাহ এই বর্ডার দিয়া বিডিআর আর্মি এস এস এফ এই গ্র্যান্ড বোমা হামলা সব কিছুর বেড়ি বান ফার করি এই গাজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে নিশ্চয় এটা আল্লাহর কোন ইশারা আছে এটা এটা তো আপনি আমার কোন ক্ষমতা নাই এটা আল্লাহরের ক্ষমতা একটা নারী যে সুন্দর নারী যে আমরা দুজন একসাথে যাচ্ছি দুজনে পলক কিন্তু সেই নারীর দিকে যাবে এটা আর সেই তাহলে অদুগুল তো মানুষের শত্রু ধোকা দিতে পারে তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা শখরের বিষয় এটা আনন্দের বিষয় একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো একটা নারী যাচ্ছে আমি তো এটা উপভোগ করবো আনন্দের বিষয় আল্লাহ তো বলছে সুন্দর জিনিস কেন আমি কু খেয়াল করবো না আমি ওর দিকে কু খেয়াল করবো না আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর আহা এই নারীটা এত সুন্দর এটা আল্লাহ তো কোরআনেই বলছে সৌন্দর্যকে দেখার জন্য এটা মূলত কিছু কমি পন্থী উগ্রপন্থী এদের কৃষ্টি কালচার মানে এরা যা যা করে এগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপর জোর করে চাপাই দিচ্ছে ক্ষমা চাই যতটুকু করছেন এতটুকু থামেন আমরা সহিংসতা চাই না আপনারা আদর্শ দিয়ে আপনাদের চারিত্রিক গুণাবলী দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আদর্শ ছাড়া এভাবে লাড়ি দিয়ে আগুন দিয়ে মানুষের ঘরবাড়ি লুট করে মাজার ব্যাংকে তো আপনি সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না যে ইয়ান আপসি সকল মানুষ করবে এটা একটা বানোয়াট কথাবার্তা আল্লাহ ঘোষণা দিচ্ছে সিদ্দিক ইন সলেহীন অলি আল্লাগন অমর এরা জিন্দা এরা রিজিক প্রাপ্ত তাইলে এদেরকে মানুষের কাতার পড়ে না মানুষের কাতারে তারাই পড়ে সূরা ফুরকানের 25 নম্বর 27 নম্বর আয়াতে আসে জালিমগণ কালকে কেয়ামত দিবসে আফসোস করবে কেন একজন পলিসের সাথে রাসুলের সাথে সম্পর্ক করে নাই শুধু এর লাগি আফসোস করবে নামাজের জন্য রোজার জন্য হজ্বের জন্য zakat জন্য এগুলো কিচ্ছুর জন্য আফসোস করবে না সূরা ফুরকানের 27 নম্বর আয়াতে আসে ইয়া মাইয়াদু জালিমু আল ইয়া মুনাখতুম আফয়ামাত কলিমুন আইদি কি আর জুলুম বিমা কান এরকম একটা 27 নম্বরে মেবি এরকম একটা আয়াত আছে জালিমরা আফসোস করবে মুসলিমরা ইয়া নাফসি করবে নবীগণ সিদ্দিকগণ এদেরকে আল্লাহ নাউন নাউন কই ঘুমাইয়া দিছে এরা কিয়ামতের মাঠে বাদশা হিসেবে রাজা হিসেবে উঠবে এদের কোনো চিন্তা নাই এদের কোনো খوف নাই আপনারা এক গুণী লোকের কথা তো শুনলেন ওই শুকনো যে জিনিসগুলো আর কি বোঝেন তো তিনি তো বলছে আর কি আপনাদেরকে আমি বিশ্লেষণ কি করব মাজারে এগুলো না কে মানে যারা অতিরিক্ত খায় অতি উৎসাহিত তাদের ব্যাপারে বলছেন আর এগুলা নাকি আল্লাহ আল্লাহতালা প্রাপ্ত না এগুলা নাকি খাইলে শরলে উপকারও হয় কি বলছে ইনি এই এসব লোক এখনো কীভাবে বিন্দেশভাবে চলাফেরা করে আমার তো বুঝে আসে না আর তারা মাজারও মাজারের কথা সাফাই গায়ে যাচ্ছে বন্ডামের একটা লিমিট আছে এসব বন্ড লোকদের থেকে একটু আপনারা সাবধান হন দেখছেন তো মানে আমি কি আপনাদের মতামত আপনারাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন আল্লাহ নাকি এটা ফাটাইছে কোরআন দিয়ে সে বিশ্লেষক করছে না হারাম জিনিসকে হালাল করে ফেলতেছে বাহ কি ফতুয়া দিয়ে গেল